আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। আজকে আমাদের মির্জা ফখরুল সাহেব, বিএনপির মহাসচিব, সে একটা কথা বলছে। সে যে কথাগুলো বলতেছে, এগুলো মোটেও উচিত নয়। কারণ কেন উচিত নয়, মির্জা ফখরুল সাহেবের এটা বোঝা দরকার যে যাদের হাতে আমরা এত নির্যাতিত, এত নিপীড়ন বিগত 15.5 বছর, 16 বছর আমরা হইছি, তাদের ব্যাপারে সে কোন মুখে তাদেরকে বৈধতা দেয়? কোন কোন ইস্যুতে বা কোন প্রেক্ষাপটে সে কথা বলার সাহসটা কিভাবে পায়? আমার কথা হচ্ছে এটা। আরেকটা বিষয়, উনি কি এগুলা দেখে না, বোঝে না? উনি কি কানা হয়ে গেছে নাকি? না বিবেক, তার বিবেকে কুত্তায় ই করে দিছে, কোনটা? এখন তো অনেক কথা চলে আসে, কি বলবো, আমাদের লজ্জা লাগে যে তার মুখ থেকে এই সমস্ত কথাবার্তা আমরা শুনবো। কেন আমাদের এগুলো শুনতে হবে? সে একজন নেতা বাংলাদেশের, সে একজন নেতা, নেতার কথা থাকবে উচ্চ পর্যায়ের, ভালো দিক নির্দেশনা দিবে ভালো। একটা খুনি সন্ত্রাসী সংগঠনরে কিভাবে সে বৈধতা দেয়, এটা তো বুঝে আসে না। তো আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, দেশের জনগণ ডিসিশন নেবে। এটা মির্জা ফখরুল সাহেবের তো এটা বলার প্রয়োজন আসে না। মির্জা ফখরুল সাহেব কেন এটা বলতে যাবে? কোন দুঃখে, কোন কারণে এটা বলবে সে? ওনাদের হাতে, মানে আওয়ামী লীগের হাতে বিগত 15.5 বছর, 16 বছরে বিএনপি জামাত কম নির্যাতন সহ্য করছে? কম নির্যাতন সহ্য করে নাই। কত ক্রস ফায়ার দেওয়া হয়েছে জামাতের প্রত্যেকটা নেতারে, দেশপ্রেমিক তারা, তারা দেশপ্রেমিক নেতা ছিলেন, তাদেরকে ফাঁসি দিয়ে মারা হয়েছে। সব কটা মানুষের ফাঁসি দিয়ে মারা হয়েছে। এবং কি বিএনপির নেতা কর্মী করে গুম, খুন, অপহরণ সব রকমের কার্যকলাপ 16 বছর, এই 15.5 বছরের ভিতরে করা হয়েছে। এখন আমার এটা বুঝে আসে না, সে কোন বিবেকে এই ধরনের কথাবার্তা বলে, এটা আমার বুঝে আসে না। ওনার ওই যে বললাম যে উনি বিবেকহীন হয়ে যেতেছে, বিবেকহীন। ওনার এখনও উনি বুঝতেছে না যে আমি যে কথাটা বলছি, যে জনগণ এটা, দেশের জনগণ এটা কীভাবে নিবে, ভালো নেবে না খারাপভাবে নেবে, এটা ওনার বোঝা দরকার ছিল। এটা কোনোভাবেই কল্যাণজনক না কথাটা। উনি এই ধরনের কথাবার্তা থেকে উনি বিরত থাকুক, এটা জনগণ চায়। আর জনগণের ম্যান্ডেট নিয়ে খেলবেন মির্জা ফখরুল সাহেব, ভালো হবে না এটা। আপনার জন্য ভালো হবে না, কারোর জন্য ভালো হবে না। জনগণের ম্যান্ডেট নিয়ে খেলবেন না আপনি।
আমরা যে কথাগুলো বলি, দেশের জনগণ যে কথাগুলো বলে, ঠিক সেভাবে কাজ করেন। আগলা পিরিত দেখাতে আসবেন না, আগলা পিরিত ভালো না। এই ধরনের পিরিত অন্য কোথাও গিয়ে দেখান, এই ধরনের পিরিত অন্য কোথাও গিয়ে দেখাবেন। আর একটা কথা হচ্ছে, আপনি জনগণকে ভালো দিক নির্দেশনা দেন, সমাজমূলক কাজ করেন, মানুষ আপনাকে ভালোবাসবে, ভালোবাসা আপনি জনগণের পাবেন, দেশের জনগণের ভালোবাসাও পাবেন। কিন্তু এই ধরনের কথাবার্তা বললেন না, কারণ একটা ফ্যাসিস্ট সরকার বিগত 15.5 বছর ক্ষমতায় থাকার পরে এত গুম, এত খুন, এত কিছু করছে, আপনার কি এগুলা মনে পড়ে না? একবারও মনে পড়ে না? এটি কোন ধরনের আপনি হিসাব শুরু করছেন? আপনি একবার চিন্তা করে দেখেন, এই যে আপনি যে বক্তব্যটা দিছেন, আওয়ামী লীগকে নির্বাচনে আনা প্রয়োজন আছে বা দরকার, আপনি এই জিনিসটা একবার চিন্তা করছেন যে আমি এই কথাটা যে বলতেছি, আমার দলের ভিতরে যে যারা জীবন দিছে, শহীদ পরিবার আছে, বিএনপির ভিতরে যারা শহীদ পরিবার আছে, তারা আমার এই কথাটাকে কিভাবে নিবে সেটাও আপনি ভাবেন নাই, না ভেবে এই কথাটা বলছেন। এটা বলা মোটে উচিত হয় না। এতে আপনার সম্মান নিচে হয়েছে, সম্মান কিন্তু উপরে উঠে নাই। আপনি উপরে ওঠার মতো কথা আপনি বলেন নাই, আপনার সম্মানে আপনি নিজে আঘাত করছেন। এগুলা ক্যামেরার সামনে আইসা, মিডিয়ার সামনে আইসা এই ধরনের কথা আর কখনো বলবেন না। ভালো কিছু বলেন, ভালো কিছু করেন, দেশের জনগণরে ভালো আস্থা দেন, আপনিও পাবেন ইনশাল্লাহ। আর যদি উল্টাপাল্টা করেন, উল্টাপাল্টা করতে থাকেন, আপনাকে কিন্তু জনগণ বেশি সুযোগ দিবে না পরে। আপনার মুখও দেখবেন জনগণ, দেশের জনগণ আস্তে করে বন্ধ করে দিবে, তখন কিন্তু আপনার বিরুদ্ধে দেশের জনগণ চলে যাবে। এই ধরনের কথাবার্তা আপনি বলবেন না, কারণ এই ধরনের কথাবার্তা বলতে গেলে দেখা যায় কি শহীদ পরিবাররা মনে অনেক কষ্ট পায়, শহীদের আত্মাগুলো কষ্ট পায়। এগুলা করবেন না, এগুলা বলবেন না। আর একটা কথা হচ্ছে, একটা খুনি সংগঠন বা খুনি দল কখনোই অধিকার রাখে না, এখতিয়ার রাখে না নির্বাচনে আসা, অংশগ্রহণ করা, বা তারা যে বৈধভাবে এই দেশে থাকবে বা বৈধভাবে যে এই দেশে তাদের সংগঠন থাকবে, সেটাও এখতিয়ার তাদের নাই এখন। দেখা যাক সামনে কি হয়। কিন্তু বিএনপির সমস্ত ভাইদেরকে বলবো, ভাই আপনারা অকল্যাণ কাজ থেকে বিরত থাকুন, কল্যাণকর কাজকে আপনারা প্রাধান্য দেন। দেখছেন আমাদের জামাতের ভাইরা কত কি করতেছে, তারা চাইলে পারতো বিশাল বড় এক সমাবেশ করতে, বিশাল বড় মনে করেন মানুষ জড়ো করতে পারতো, করছে তারা? করে নাই। কেন করে নাই? এগুলো করে লাভ নাই, এগুলা করে কোনো লাভ নাই, ফায়দা হবে না।
জামাত, বাংলাদেশ জামাত ইসলামী, তারা এখন একটাই লক্ষ্য তাদের, দেশের জনগণকে কীভাবে ঐক্যবদ্ধ করা যায়। দেশের জনগণের ম্যান্ডেট তারা বুঝতেছে, এটা আমরা আরও স্বাগত জানাই তাদেরকে। তারা কল্যাণজনক কাজ করতেছে, তাদের মতো হন, তাদের মতো কাজ করে দেখান, সবাই ভালোভাবে, সবাই ভালোবাসা দিবে। আপনারা অনেক ভালো থাকবেন যদি এই ধরনের কাজকাম করে, তাদের মতো যদি করতে পারেন আপনারা, এগুলা করে যান, ভালো হবে আপনাদের জন্য। আরেকটা কথা, বিএনপির সমস্ত নেতাকর্মীদেরকে আমি একটা উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। ভাইয়েরা, আপনারা যে যেখানে আছেন, যদি আপনার দলের কোনো নেতা বা কর্মী যেই হোক না কেন, যদি অন্যায় কোনো কিছু বলে, অন্যায় কোনো কিছু করে, সেটা প্রতিবাদ করবেন, কোনো ছাড় দিবেন না, কোনো ছাড় নেই, প্রতিবাদ করবেন। এই যে মির্জা ফখরুল সাহেব যে কথাটা বলছে, অবশ্যই বিএনপির পক্ষ থেকে এটার একটা বিবৃতি দেওয়া দরকার ছিল। এখন দিছে তারা? দেয় নাই। কেন দেন নাই? এতে তো আপনার পুরাটা দলই একটা প্রশ্ন সম্মুখীন হয়ে গেছে। এটা বিবৃতি একটা দেওয়া দরকার ছিল। মির্জা ফখরুল সাহেব তার এই বক্তব্যকে সে যেন ভুল স্বীকার করে, এটাই আশা করি। আর এই সমস্ত কথা থেকে আপনি বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন, অবশ্যই like, comment, share, subscribe করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।